বাংলাদেশের সবকিছু আউলাইয়া গেছে। এক ইউনুস নিউ ইয়র্ক যেতে না যেতেই সবকিছু আউলায় ফেলেছে, শুধু নিজেই না। আমরা গতকালকে দেখেছি মির্জা ফখরুলের দুর্দশা, ওনার নিজের দুর্দশাও কম না। কি করে বুঝবো? কারণ তার ফ্যান তো আবার বাংলাদেশে কম না। ইউনুস সাহেবের ফ্যান বাংলাদেশে অনেক এখনো। ইউনুস সাহেব যে ডুবে গেছে, সেদিন উনি নিজে যে একটা ফালতু লোকে পরিচিত হয়েছে। একদিন উনি নিজেকে পরিচয় করাচ্ছিলেন ওটা আমেরিকান বিরাট কুতুব। খালি আমেরিকায় পা দেওয়া মাত্র ওনার এত লোক ওনাকে চিনে, এত লবি, এত বড় বড় কর্তা, থিঙ্ক ট্যাঙ্ক উস্তাদ, সব তার হাতের মুঠোয়, সব গেছে পোতায় এখন। কিন্তু তবু তিনি হাল ছাড়ার পক্ষপাতী না। আচ্ছা, একটা কথা মনে করে দিই, বাংলাদেশে হাসিনার আমলে আইএমএফ এর একটা লোন দেওয়ার কথা চলছিল, কথা কন্টিনিউ করতেছিল। হাসিনার আমলের জবরদস্তি লোভ দেখানোর জন্য বাইডেন গভর্নমেন্ট দুইবার ওটা অর্থ ছাড় করেছিল, ছশো মিলিয়ন করে, ছশো মিলিয়নের আশেপাশে। ওই দুই কিস্তি শেষ, হাসিনা আমল গেছে, এরপর থেকে আর এক কিস্তির অর্থ পান নাই। প্রথম আমলে যখন মানে এই যে এক বছর তিন মাস আগে এই সেপ্টেম্বরে যখন ইউনূস সাহেব আমেরিকা গেছিলেন, ও সময় গিয়ে নাকি ওটা চালু করে দিয়ে আসছেন। সেইটা নিয়ে আবার ওনার যে প্রথম আলোতে যে সাক্ষাৎকার, মানে যেটা প্রথম আলোর প্রথম সাক্ষাৎকার ইউনূস সাহেবের প্রধান উপদেষ্টা হওয়ার পরে, সেই সাক্ষাৎকারে উনি এটার বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন যে উনি কিভাবে আমেরিকানদেরকে বললেন যে দেখো, তোমরা যদি আমাকে কিছু করতে চাও এক্ষুনি কিন্তু টাকার ব্যবস্থা করতে হবে। তারা সাথে সাথে ওইখানে আমার বসে থাকা অবস্থায় তারা ফোন টোন করে সব ঠিকঠাক করে ফেলাইলেন, আইএমএফ এর টাকা ছুটে গেল। কিন্তু হায়, সেই টাকা এখনো আসে নাই। আজকে পত্রিকায় দেখলাম একটা খবর, আমেরিকানরা উল্টা আমাদের অর্থনৈতিক খাত ভীষণ বিপদে আছে, সেটাকে ঠিকঠাক করতে বলছে। এটা কি কথা হলো? এটা উল্টা গান না, গান ওখানে শেষ না। আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের ওই আমাদেরকে অর্থ দেওয়া, ঋণ দেওয়ার যে কথাবার্তা, এই এক বছর তিন মাস চোদ্দ মাসে পড়েছে, ষোলো মাসে পৌঁছাচ্ছে, এখনো আসেনি। আমরা ওখান থেকে কোনো টাকা পয়সা পাই নাই। এটা একটা বড় সিমটম যে ইউনূস সাহেব যে চাপা মারছেন, যে যে বড় উচ্চা গলায় আওয়াজ দিতেছেন, বাস্তবতাটা তার উল্টা। এইবার তারই একটা চিহ্ন, একদম সাক্ষাৎ চিহ্ন ধরা পড়ে গেছে। আজকে যে কোনো পত্রিকা খুললেন, বিশেষ করে অনলাইন পত্রিকা যেহেতু আপডেটেড হয় নিউজ, প্রতিটা দৈনিকে দেখেন একটা খবর আছে ইউনূস সাহেবকে নিয়ে, বিরাট হেডলাইন হলো খবর। খবরটা কি? তিনি নিউ ইয়র্কে গিয়ে কি কি করতেছেন, কি কি হাতি ঘোড়া মারতেছেন, তারই তো কাহিনী থাকবে, তাই না? বিরাট লটবন নিয়ে গেছেন, সাত দশ দিন দশ দিন থাকতে আসবেন, নিশ্চয়ই অনেক কিছু করবেন, কত বড় বড় লোকের সাথে কথা বলবেন, খুবই গুরুত্বপূর্ণ ডিগনিটি।
বিশ্ব ব্যক্তিত্বের সাথে ওনার দেখা হবে। তো সবার সব পত্রিকায় যে খবরটা আজকে ছাপা হয়েছে, প্রধান হেডলাইন, সেটা হলো নিউ ইয়র্কে উনি প্যারিসের এক নেতার সাথে কথা বলছেন। কিন্তু প্যারিসের নেতাটা কে? প্যারিসের নেতাটা হলো, প্যারিস মানে ফ্রান্স, বুঝতেই পারছেন, ফ্রান্সের রাজধানী প্যারিসের নেতাটা হলো প্যারিসের মেয়র। হ্যাঁ, লজ্জা লাগছে, মেয়র। আচ্ছা, মেয়র কি কোন সরকারি রাষ্ট্রীয় পোস্ট? প্রধান নির্বাহী যেখানে বসেন সেটাকে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বলা হয়। ফ্রান্সেরটা মিক্সড। তবুও মেয়র, প্যারিসের মেয়র, এই দুটার কোনটার কেউ না, মেয়র মিউনিসিপ্যালিটি। আচ্ছা, ওখানে গিয়ে ওনাকে প্যারিসের মেয়রের সাথে বসে কথা বলতে হবে? হ্যাঁ, এটা কি পদমর্যাদা মিলল? উনি কি মেয়র বাংলাদেশের? ইউনুস সাহেব কি বাংলাদেশের মেয়র? আর জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির সময় একটা মেয়রের কাম কি ওখানে? উনি কোন কামে গেছেন? প্যারিসকে রিপ্রেজেন্ট করতে? নিশ্চয়ই না। তাহলে মেয়রের সাথে উনার বৈঠকটা এত, এটা হলো প্রধান নিউজ এখনকার। ইউনুস সাহেব আমেরিকা গিয়ে কি করতে আছেন তার প্রধান নিউজ এটা। অদ্ভুত না? মজার কথা না? হ্যাঁ, খুব উন্নতি হচ্ছে ইউনুস সাহেবের। খুব সম্ভবত ওটা দিচ্ছেন এই জন্য, উনি ওর কাছে গিয়ে বলছেনটা কি আসি, বাংলাদেশ ইলেকশন হচ্ছে, এটা দুনিয়ার মানুষ দেখবে, এটা খুব আশ্চর্যজনক ইলেকশন হইতেছে। চাপা কোথায় কি মারতে হবে এটুকু তো অন্তত হুঁশ করে দেওয়া বলা উচিত নাকি? হ্যাঁ, যেখানে তার ইলেকশন কবে হবে, ফেব্রুয়ারিতে আদৌ হবে কিনা সেটা নিয়ে সন্দেহ দেখা দিচ্ছে। উনার ওখানে গিয়ে জোর গলা চাপা মারলে এটা হয়ে যাবে ইলেকশন? উনি তো সাথে নিয়ে গেছেন যে ছয়জন নেতা, এই নেতা নিয়ে তো উনি ঘুটু পাকাইবেন, ইলেকশনের সিট ভাগাভাগি করবেন। তো জোরে এখানে আওয়াজ দিলে ইলেকশন হয়ে যাবে? বলতেছে বিশ্ববাসীকে জানানোর জন্য উনি আইছেন যে বাংলাদেশে ইলেকশন হইতেছে। বুঝছেন কাহিনী? ইলেকশনের দশা হলো যে ইলেকশন আদৌ হয় কিনা তারপর ঠিক নাই। এই অবস্থায় উনি ইলেকশনের বার্তা দিতে গেছেন সারা বিশ্বকে। মজা না? হেভি মজা। সেই প্যারিসের নাম কি আবার? এনে হিদালগো। এটা গতকালকে থেকে, গতকাল রাত্রি থেকে দেখতেছি বৈঠকের খবর চলতেছে। আচ্ছা, বৈঠকে কি নিয়ে আলাপ হয়েছে এটা আরো ইন্টারেস্টিং। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ক্রীড়া, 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 ক্রীড়া মানে সারা, মানে কি, মানে কি খেলাধুলা, ক্রীড়া, সামাজিক উদ্যোগ ও বিশ্ব মানবিক সংকট নিয়ে তিনি আলাপ করেন। কি সাংঘাতিক কথা! একে তো মেয়রের সাথে কথা কইতেছেন, মেয়রের সাথে বাংলাদেশের সুখ দুঃখ নিয়ে উনি আলাপ করতেছেন। হাই হাই, খেলাধুলা নিয়ে, হ্যাঁ, আর কত নিচে না হবেন? বাংলাদেশের কথা বাদ দেন, উনি নিজেকে আর কত নিচে না হবেন। দেখেন যা বল বুঝছেন, আমি আর কি বলবো। Thank you.